উফ বন্ধুরা, এখন রান্না করতে হবে, ভাল লাগছে না। দেখো আমার বর কি নিয়ে এসছে আজকে। দেখো এই যে পেঁয়াজ, রসুন আর এই আদা, আমি আদাটা মানে জাস্ট গ্রেট করে রেখেছি, ঠিক আছে? আর এই পেঁয়াজ আর রসুনটা এভাবে করেছি। আর বুঝতেই পারছো তোমরা কি হবে রান্না আজকে। চলো আমি ঢেলে দেখাচ্ছি। দেখো খাসির মাংস নিয়ে এসছে, দুজন খাবো, এতগুলো নিয়ে এসছে। চলো এগুলোকে ভালো করে ওয়াশ করে নিই, ঠিক আছে?
কি বানাবা, রুটি না পরোটা?
রুটি করবো।
রুটি কেন, পরোটা করতে পারতে তো।
না না না, এত তেল খেতে হবে না।
ভালো না পরোটা?
আরে মাংসটা পুরো রেয়াজি, ও অত চর্বি দিয়ে পরোটা খেতে হবে না, রুটি খাও, ভালো রুটি খাবো।
তা কি আটা রুটি করছো তো?
না, আটা একটু ময়দা মিশিয়ে নেবো।
সে আবার তুমি ময়দা খাবে? ময়দাতে কোনো ভিটামিন নেই, আটা রুটি খেতে হয়, তাহলে গায়ে জোর হয়।
আরে কিছু হবে না, একটু ময়দা মিশিয়ে খাই। আটাটা বেশি দেবো, মানে 3 ভাগ আটা 1 ভাগ ময়দা। কত খুশি বেরোবে দেখো না।
और सर अंदर एक बच्चा है। बच्चा है? हाँ सर, एक 7-8 साल का बच्चा है। पसीनों के पीछे छुप कर बैठा था। हम लोगों की नजर से चूक गया था सर, और काफी डरा हुआ लग रहा है। लखनऊ की एक फैक्ट्री जहां मिली एक अधेड़ उम्र की औरत और दो जवान लड़कों की लाशें। इन तीनों लाशों को कोई नहीं पहचानता था। पुलिस को क्राइम सीन पर एक 8 साल का बच्चा मिल गया था। क्या ये बच्चा इस ट्रिपल मर्डर केस का चश्मदीद गवाह था? ये बच्चा था कौन?
गोल गोल बेलनी पे रोटी घुमाए, अरे बाबा बा,
क्या इन तीनों लाशों का राज खुलने जा रहा था? क्या इस केस में
আরে বাবা,
अरे बाबा बा,
क्यों और कैसे सामने आने वाला था?
कितना सुंदर गोल गोल रोटी घुमाया। मेरा महबूब कयामत होगी आज ऋतुआ
তেরি গলিयों में मोहब्बत होगी।
गलियों में मोहब्बत। গোটা রসুন দিবা না?
গোটা রসুন না, শরীর গরম হয়ে যাবে।
কি এটা কি কি মশলা দিচ্ছ এখন?
এর মধ্যে আছে নুন, গুঁড়ো লঙ্কা অল্প দিয়েছি, হলুদ দিয়েছি আর আদা।
তুমি আজকে আবার গুঁড়ো লঙ্কা বেশি দিয়েছো?
হ্যাঁ অল্প দিয়েছি গুঁড়ো লঙ্কা, একটু কালার না দিলে ভালো লাগে না, কালার ফুড আছে বেশি না।
বেশি হয় না?
হ্যাঁ কি হবে তো না,
আমি খাবো না বেশি হলে।
সত্যি খাবা না?
না,
যাক আমি দুটোই বেশি খেয়ে নেবো তাহলে।
তবে যাই বলো, প্রেশার কুকারের মাংস ভালো হয় না।
আমি কষে কষেই করবো রান্না, প্রেশার কুকারে করছি তো কি হয়েছে, এর মধ্যে কষে কষেই মারবো।
ও,
সিটি দেবো না তো, এটা এটার মধ্যেই কষে কষে করবো।
কড়াই মানে কষে যে মাংসটা স্বাদ, সেটা প্রেশার দিয়ে স্বাদটা আসে না।
হ্যাঁ, এটাতেই কষে কষিয়ে করবো আমি, ঠিক আছে? তো
আর কি বানাবো, নান পরোটা?
না, রুটি হয় প্লেন নর্মাল রুটি, আদা ময়দা মেশানো রুটি হবে। এর মধ্যে আছে জায়ফল, এলাচ আর লবঙ্গ, হালকা করে গরম করে এটা ভেজে গুঁড়ো করেছি, করে এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এটা জাস্ট একটুখানি একটু কষা কষা হবে। লাল লাল ঝাল ঝাল হয়ে গেল আমার কষা মাংস করে ফেললাম, আলু ফালু ছাড়া, ঠিক আছে?
লাল লাল ঝাল ঝাল।
ইয়েস।